অল ত্রিপুরা ইউভার্স অ্যান্ড অ্যাটিজেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাপতি প্রয়াত বলয় গোস্বামীর স্মৃতিতে এক স্মরণসভার আয়োজন করা হয় উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্যে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ আরও অন্যান্যরা তারা অবগত আছেন যে গত ফেব্রুয়ারি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি এবং টিআরটিসির চেয়ারম্যান এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন এটা খুব আমাদের কাছে দুঃখজনক বেদনাদায়ক উনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে অল ত্রিপুরা আর্টিজেন্ট কারণ আমরা জানি উনি একটা পিরিয়ডে আমাদের ত্রিপুরা হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফটসের চেয়ারম্যান ছিলেন তো আর্টিজেনদের সঙ্গে ওনার একটা নিবিড় সম্পর্ক ছিল তাই অনেক দিন ধরে বলছিলেন যে তারাও একটি স্মরণ সভা করতে চান আজকে ওনারা সমবেত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা এবং আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি স্বর্গীয় বলাই গোস্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি উনার কামনা করছি এবং উনি যেখানে থাকুক ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ভালো থাকুক এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা পোষণ করছি নিউজ ইউএনআই Wellon Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance etc. For further details, contact us.